হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি Statue of Liberty যাব বলে। তবে হ্যাঁ, আজকে বিকেলেই আমাদের ফ্লাইট, তাই খুব জলদি সব কিছু প্যাক করে রেডি রেখে আমরা বেরিয়ে পড়েছি Statue of Liberty দেখতে। তারপর আবার হোটেলে গিয়ে বিকেলে ফ্লাইট ধরার জন্য বেরিয়ে পড়তে হবে। স্ট্যাচু অফ লিবার্টিতে আমরা পেডেস্ট্রিয়াল অ্যাক্সেস অবধি আমরা বুক করেছিলাম, তো এর জন্য খরচ পড়েছিল পার হেড প্রায় টোয়েন্টি ফাইভ ডলার, ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় একুশশো টাকার কাছে। নিউ ইয়র্কের বড় বড় স্কাইস্ক্রেপার্সের পাশ দিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে অন্যতম হলো এই one world trade centre. New ইয়র্কের টুইন টাওয়ারের অ্যাটাকের কথা আমরা সবাই জানি। সেই গ্রাউন্ড জিরো বা টুইন টাওয়ার যেখানে ছিল সেইখানেই এখন গড়ে উঠেছে এই ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখানেই আছে নাইন ইলেভেন মেমোরিয়াল আর মিউজিয়াম। কিন্তু না, আমরা এখন সেখানে যাব না, আমাদের যেহেতু টাইমে বুকিং আছে তাই আমরা এখন ডিরেক্টলি স্ট্যাচু অফ লিবার্টিতেই যাচ্ছি। আর তার জন্য যেতে হবে আমাদের ব্যাটারি পার্কে, যেখান থেকে ক্রুজ ছাড়বে।
আমাদের উবার একদম ঠিক টাইমেই ব্যাটারি পার্কে পৌঁছে দিয়েছিল। সামনে গিয়ে দেখি লাইন পড়ে গেছে যে ক্রুজে ওঠার জন্য। তবে আমরা যেহেতু পেডেস্ট্রিয়াল অ্যাক্সেস আছে ওই টিকিটটা কেটেছি, তাই জন্য আমাদের লাইন দিতে হবে না। আমাদের জন্য কিন্তু আলাদা আলাদা ক্রিউ রয়েছে। এইটা তাদের জন্যই যারা পেডেস্ট্রিয়াল অ্যাক্সেস নেয়নি, জাস্ট নিচ থেকে স্ট্যাচু অফ লিবার্টির ছবি তুলবে।
এখন আমাদের বুকিং দেখে ভেতরে ঢুকিয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, কারণ স্ট্যাচু অফ লিবার্টিতে যে ক্রুজে যাব তার আগে একটা বিশাল বড় সিকিউরিটি চেকিং হবে। তাই জন্য এখানে আমি আর ক্যামেরা ইউজ করতে পারবো না। ভেতরে গিয়ে জাস্ট যেমন করে আমরা ফ্লাইটে ওঠার আগে বেল্ট, জুতো সব খুলে ব্যাগ আলাদা করে স্ক্রিনিং হয়, সমস্ত কিছু সেম টু সেমভাবে একই প্রসিডিওর করেছে। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে দিই, এখানে যে শুধু সিকিউরিটি চেকিং হয়েছে তাও নয়, এখানে আইডি প্রুফও লেগেছে। আমাদের ড্রাইভিং লাইসেন্স ছিল আর মা বাবা তাদের পাসপোর্টটা নিয়ে গেছিলো। তো সিকিউরিটি চেকিং, আইডি প্রুফ সবটা দেখে শুনে নিয়ে তারপর কিন্তু এখানে এসে ক্রুজে উঠতে হবে। তাই যারা Statue of Liberty plan করবেন তারা অবশ্যই কিন্তু আইডি প্রুফ হাতে ক্যারি করবেন।
এই ক্রুজ রাইডটার সময় প্রায় আধ ঘন্টার মতো।
মা বাবা উঠেই বসার জায়গা পেয়ে গেছিলো, তাই মা বাবাকে বসিয়ে রেখে আর আদিকেও একটু ধরতে দিয়েছিলাম। আমরা গিয়ে আগে ওপরে ছবি তুলে নিয়েছি, কারণ বোট এত দুলছিল আর ঠান্ডাও লাগতে পারে আদির, তাই জন্য আদিকে আমরা প্রথমে নিয়ে যাইনি। কীরকম হাওয়া লাগছে না লাগছে সবটা দেখে তারপর আদিকে শেষের দিকে আমরা ওপরে নিয়ে গিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম। ক্রুজের ভেতরে ছোট্ট একটা শপ আছে যেখানে চা, কফি, ইভেন স্ন্যাক্সের ব্যবস্থাও রয়েছে। তো এখানে একদম উপরে উঠে যাওয়া যায়, আমরা সেখানে উঠিনি কারণ একদম জায়গা ছিল না। কোনো রকমে একটা ছোট জায়গা পেয়ে সেখান থেকে আগে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিলাম নিউ ইয়র্ক শহরের, আর তার সাথে সাথে নিউ জার্সি, আর তার সাথে Statue of Liberty. ঘড়িতে বাজে বারোটা পনেরো, এখনও পনেরো মিনিট সময় লাগবে আমাদের স্ট্যাচু অফ লিবার্টির ওখানে পৌঁছতে। খুব একটা হাওয়া দিচ্ছিল, তাই জন্য আদিকে নিয়ে চলে এসেছিলাম। আর কয়েকটা ছবি ভিডিওস তুলে নিলাম। দূর থেকেই দেখা যাচ্ছে সবুজ রঙের Statue of Liberty. এই সবুজ রঙটা কেন জানেন? কারণ এই স্ট্যাচু অফ লিবার্টিটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে স্টিলের হলো ফ্রেমওয়ার্কের ওপর পাতলা তামার পাত দিয়ে। দিনের পর দিন হাওয়া, জল সব কিছুর সঙ্গে ওপেনলি থাকার কারণে তামার একটা রিয়াকশন হয়ে তামা অক্সিডাইজড হয়ে গ্রিন কালার ধারণ করেছে। তাই জন্যই দূর থেকে দেখলে Statue of Liberty হালকা সবুজ রং লাগে। আমরা আগেই বলেছি আমাদের পেডেস্ট্রিয়াল অ্যাক্সেস অবধি আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু আপনারা যদি চান ক্রাউনেও কিন্তু ওঠা যায়, সেটার জন্য কিন্তু আলাদাভাবে রিজার্ভেশন লাগবে। আমরা এখন পৌঁছে গেছি, কিন্তু ঘড়িতে বাজে প্রায় পৌনে একটার কাছে, কিন্তু এতটাই রোদ্দুর যে বিশ্বাস হচ্ছে না যে কতটা আমরা থাকতে পারবো। প্রথমে ভেবেছিলাম একটু ঠান্ডা হবে, কিন্তু না, এখনও সেরকমভাবে ঠান্ডা পড়েনি। আর এখন একটু ছবিগুলো তুলবো ঠিকই, কিন্তু মনে হচ্ছে না বেশিক্ষণ থাকতে পারবো, কারণ এই রোদে আদি একটু কান্নাকাটি শুরু করেছে। এখন ও যতক্ষণ থাকবে ততক্ষণই আমাদের থাকা, যদি ও বেশিক্ষণ থাকতে না চায় আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব।
না, আদি যা কান্নাকাটি শুরু করেছে, মনে হচ্ছে না যে আমরা পেডেস্ট্রিয়াল অ্যাক্সেস অবধি যেতে পারবো, কারণ ওখানে যেতে গেলেও আর এক ধাপ সিকিউরিটি চেক, তারপর অনেকটা সিঁড়ি ভেঙে ওপরে ওঠা, তো হাতে অনেকটা সময় নিয়ে যেতে হবে।
স্ট্যাচু অফ লিবার্টিতে কয়েক মুহূর্ত কাটিয়ে কিছু সময় আমরা ফ্রেমবন্দি করলাম। এরপরে ফেরার পালা। হোটেলে গিয়ে কিছুটা রেস্ট নিয়ে বিকেল বিকেল আবার বেরিয়ে পড়া ফ্লাইট ধরার উদ্দেশ্যে।
সকালে যেমন ঝাঁ চকচকে রোদ্দুর ছিল, বিকেলে আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল। দূর থেকে নিউ ইয়র্ক শহরটাকে আরেকবার চোখ ভরে দেখে নিলাম। এইবারের মতো নিউ ইয়র্ক শহরকে টাটা করে পুরনো ছন্দে ফেরার পালা। বাবা মা এখনও আরও কটা দিন আমাদের সাথে থাকবে, তাই তাদের ঘোরার পালা কিন্তু এখনও শেষ হয়নি।
Probasher Itikahini
এখনও বাবা মাকে নিয়ে আরও অনেক জায়গা ট্রাভেল করবে আর গল্প লিখবে, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করবে। তাই আজকের ব্লগটা এখানে এন্ড করছি, বাড়ি যাচ্ছি, কিন্তু পরবর্তী ব্লগগুলো আরও ইন্টারেস্টিং হবে আশা করছি, আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তাই যারা এতদিন পাশে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আর যারা নতুন করে এই ব্লগটা দেখছেন তাদের রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আগামী দিনের ব্লগগুলো একদম মিস করবেন না। ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একটা লাইক দিতে একদম ভুলবেন না।
আর যারা এত দিন ধরে আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করে গেছেন, আমাকে ইন্সপায়ার করে গেছেন আরও ব্লগ বানানোর জন্য, তাদের অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধু বান্ধবদের, আমার ফ্যামিলি মেম্বার্সদের, আর আদার্স যারা নতুন বন্ধুরা আমার ইউটিউবে নতুন বন্ধু হয়েছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো, তাহলে আমি আরও নতুন ব্লগগুলো আনার জন্য উৎসাহ পাবো। তাহলে চলো
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।